শনিবারে এই কাজগুলো করুন, ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা উপচে পড়বে।
আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে নিউজ বাংলা টেলিভিশনে এখন এক লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন, তাহলে পৌঁছে যাবে নিউজ বাংলা টেলিভিশনের সব নিত্য নতুন খবর আপনার কাছে সবার আগে।
ব্যাঙ্ক অ্যাকাউন্টের দিকে তাকালে কপালে ভাঁজ, কিছুতেই আর টাকা অঙ্কটা মন মতন হয় না, অভাব যেন কিছুতেই পিছু ছাড়ে না। তবে টেনশনের মুশকিল শিকড় তুলুন। হিন্দু শাস্ত্র মতে শনিবার এই কাজগুলো করুন, দূর হবে আর্থিক অভাব। হিন্দু শাস্ত্র মতে শনিবারে আপনার বাড়িতে তুলসী গাছের নিচে একটি শালগ্রাম বা শিলাপাথর রাখুন। শালগ্রাম শিলাকে ভগবান বিষ্ণুর স্বরূপ বলে মনে করা হয়। তাই যে বাড়িতে তুলসী গাছের সঙ্গে শালগ্রাম রাখা হয় সেই বাড়িতে কখনোই টাকার অভাব হয় না। চাকরির ইন্টারভিউ দিতে যাওয়ার আগে কপালে টক দইয়ের টিপ দিন, চাকরি তো মিলবেই। উপরবল অঙ্ক ভেবেছিলেন তার চেয়ে অনেক বেশি টাকা আপনাকে অফার করা হবে। জ্যান্ত মাছ দেখে বাড়ি থেকে বেরুন। কাজে বেরোনোর আগে ভরা জলপাত্র দেখে বেরোন। এতে এতে আপনার মধ্যে নতুন এনার্জি সৃষ্টি হবে, যা আপনার অর্থ ও ব্যাংকে জমতে সাহায্য করবে এবং অর্থ বাইরে থেকে ভিতরে আসতে খুবই সাহায্য করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে আপনাদের মতামত জানান, ফেসবুকে আপনার বন্ধুদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।